1 লাখ।
90,000 দিলাম, অনলি 90,000 টাকা পালসার এস, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 10 বছরের কাগজ করা।
অনলি 90।
দেখেন আজকে 70,000 হাং দিবে, দেন গোল্ডেন কালার হাং মাত্র 70, অনলি 70,000 টাকা হাং দেন।
বলেন কি, অনলি 70,000। বলে
90,000 টাকা পালসার, 10 বছরের কাগজ করা, 14 থেকে 24।
90,
80 লন FI ABS, Gixxer FI ABS, 20-এর model মাত্র 1,80,000।
1 লক্ষ।
এটা 3,40,000, 3,40,000, 20-এর model 3,40,000, Indian version, dual channel ABS version 3 মাত্র 3,40,000।
কত? 3,40,000। Dual channel ABS.
কয় টাকা বাজেট? আপনার যদি বাজেট থাকে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, আপনার বাজেট 50,000, আপনি আসেন monir enterprise থেকে একটা বাইক কিনেন, মাত্র 50,000 টাকা বাইক, 45,000 টাকা বাইক আজকে চ্যালেঞ্জ, 45,000 টাকা আপনার বাইক দেবো।
ওকে,
আয় দেখাই ভাই বাইকটাকে দেখেন কেন, দেখেন পুরো ফুল গাড়ি বলে করা, মাত্র 45, অনলি 45,000 টাকা।
অনলি 5।
দেখেন মাত্র 45।
নাকি ফোন দিলে কেমন গাড়ি নাই
ফোন দিলে গাড়ি নাই না, আপনি এখনই বুকিং করেন, এখনই পাবেন ইনশাল্লাহ।
এখনই। আরে মামা, আরে কি বলে ভাই,
আরে মামা দেখুন একবারে একবারে নতুন একটা ইনটেক মাল, মাত্র 4,000 কিলো চলা, অনলি 4,000 কিলো চলা।
এটা কি কত মডেল? অনলি 4000 কি বলেন কি?
এটার প্রাইস থাকবে মাত্র 3,80,000 টাকা, অনলি 3,80,000 টাকা।
3,80,000। কত মডেল?
মডেল 23-এর মডেল, 33 পর্যন্ত কাগজ করা, মাত্র 3,80,000 টাকা, ডাবল চ্যানেল এবিএস। আর R15 version 3 Indian version, double channel ABS, 21-এর model, 25 পর্যন্ত আপডেট কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড। আর এই গাড়িটার প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র 3,40,000 টাকা, 3,40,000 টাকা।
3,40,000।
ইঞ্জিন একদম আনটাচ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, চাকাগুলো একদম নতুন, চাকাগুলো একটু দেখেন একদম নতুন চাকা। আর এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে, ওদিকে লাল, এদিকে হলদা পাখি, ওই জায়গায় লাল, এই জায়গায় হলুদ।
আচ্ছা, এই জায়গায় লাল না? ওকে,
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 2,95,000 টাকা, 2,95,000 টাকা, 19-এর মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি দেখেন।
2,95,000। ওকে, নেক্সট কি আছে?
এরপরে পাশাপাশি আছে R15 Indo version, 10 বছরের কাগজ করা, 3,20,000, 3,20,000, 3,20,000 টাকা দিয়ে দিলাম R15 version 3, 3,20,000 টাকা।
10 বছরের কাগজ। কত? 3,20,000। হাই হাই,
আর কি কোন? এই 3,30,000, 3,30,000,
3,30,000। কত মডেল?
19-এর মডেল, 19-এর মডেল 3,30,000, 25 পর্যন্ত আপডেট।
19-এর মডেল। আচ্ছা,
খালি আইবেন, যার যেই গাড়িটা দরকার অবশ্যই দেখবেন, নিয়ে যাবেন। এই যে পাশাপাশি দেখেন মনোটন 23-এর মডেল, 1,50,000, 1,50,000, মাত্র 1,50,000, 23-এর মডেল 1,50,000।
23-এর মডেল। কত? 23-এর মডেল 1,50,000। হাই হাই, ইতিহাস রেকর্ড না?
ইতিহাস রেকর্ড।
ওকে,
এই যে ডাবল ডিস্ক, ডাবল এলইডি চোখ, এটার প্রাইস থাকবে 1,45,000, 1,45,000 টাকা, ডাবল ডিস্কের সুপার ফ্রেশ কন্ডিশনের হর্নেট।
ডাবল এডি 1,45,000। ওকে,
যার দরকার অবশ্যই চলে আসবে মনির এন্টারপ্রাইজে। চলেন বাইরে জায়গায় দেখাই। এই যে এসএফটা দেখেন, এসএফটা দেখেন,
এসএফ
SF FI ABS, এটার প্রাইস থাকবে মাত্র 2,40,000, 2,40,000, 3 3.5 গাড়ি মাত্র 2,40,000 টাকা।
2,40,000। ওকে, ফুললি ফ্রেশ কন্ডিশন না?
ফুল ফ্রেশ কন্ডিশন, যার দরকার অবশ্যই চলে আসবেন মনির এন্টারপ্রাইজে, মাত্র 2,40,000। 20, 1,20,000, কমান লাগবো?
1,20,000। বলেন কি? 1 লাখ, 1 লাখ, হ্যাঁ 1 লাখ।
1,90,000 দিলাম, অনলি 90,000 টাকা পালসার এস, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 10 বছরের কাগজ করা দেখেন, মাত্র 90,000 টাকা দিলাম।
অনলি 90। বলেন কি, এত ফ্রেশ গাড়ি 90।
গাড়ি আইসা চালাই দেখে তারপরে নিব। আর monir enterprise কিন্তু সবসময় বলে থাকে যে আপনার প্রয়োজনে মিস্ত্রির সাথে নিয়ে আসবেন, আইসা গাড়ি চালাই দেখে শুনে তারপর গাড়ি নেবেন।
ওকে, আচ্ছা, নেক্সট কি আছে? R15।
আরে 3,40,000, 3,40,000, 20-এর model 3,40,000, Indian version, dual channel ABS version 3, মাত্র 3,40,000।
কত? 3,40,000। Dual channel ABS. আচ্ছা, কত কত?
35, 3,35,000 দেন, 3,35,000 দিলাম।
3,35,000। R15 বিশের মডেল।
হ্যাঁ 3,35,000 দিলাম। তাও কি আবার কালোটা, কালোটা যেটা একবারে কপ কালোটা 1,80,000 loan.
ভালোটা।
FI ABS, Gixxer FI ABS 20-এর model মাত্র 1,80,000, 1,80,000 টাকা দিলাম।
1,80,000। নাম্বার করা,
মাত্র 1,35,000 টাকা জিক্সার মনোটন 19-এর মডেল, মাত্র 1,35,000।
19-এর মডেল। আচ্ছা,
এই যে তারপর হলো পালসার এনএস, পালসার এনএস 20-এর মডেল ডাবল ডিস্ক, প্রথম মালিক স্মার্ট কার্ড, 1,30,000, 25-এ দিলাম আজকে, দেন 25, 1,25,000, মাত্র 1,10,000 টাকায় ডাবল ডিস্কের হান, 21-এর মডেল, প্রথম মালিক স্মার্ট কার্ড, মাত্র 1,10,000।
1,25,000। 25, 25-এ 1,10,000।
4B x connect, এটাও 21-এর মডেল, প্রথম মালিক স্মার্ট কার্ড। প্রায় গাড়িগুলো আমাদের প্রথম মালিক স্মার্ট কার্ড থেকে সংগ্রহ করা, এই কারণে এই গাড়িটাও প্রথম মালিক স্মার্ট কার্ড, 4B x connect.
কত কত?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 1,50,000, 45 দিলাম, দেন 1,45,000, দেন 1,45,000।
1,50,000। 45, 1,45,000।
কার কোন গাড়ি লাগবে খালি আপনার কয় টাকা বাজেট? আপনার যদি বাজেট থাকে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, আপনার বাজেট 50,000, আপনি আসেন monir enterprise থেকে একটা বাইক কিনেন, মাত্র 50,000 টাকা বাইক, 45,000 টাকা বাইক আজকে চ্যালেঞ্জ, 45,000 টাকা আপনার বাইক দেবো। আইন দেখাই ভাই, বাইকটাকে দেখেন কেন, আইন দেখেন, এই দেখেন ফুল গাড়ি পলি করে দেখেন, ফুল গাড়ি চাক্কা দেখেন, ডিস্ক দেখেন, ডিস্ক ডিস্ক চাক্কা দেখেন, পুরো ফুল গাড়ি পলি করা, মাত্র 45, অনলি 45,000 টাকা দেখেন, মাত্র 45।
কই কই বাইকটা কই? ফুল গাড়ি আয় হ্যাঁ, অনলি 5 দিবেন তো নাকি ফোন দিলে কেমন গাড়ি নাই?
ফোন দিলে গাড়ি নাই না, আপনি এখনই বুকিং করেন, এখনই পাবেন ইনশাল্লাহ, এখনই পাবেন।
এখনই বুকিং করলে এখনই পাবেন। আচ্ছা,
এই যে তারপরে হলো ডাবল ডিস্ক জিক্সার, ডাবল ডিস্কের জিক্সার 18 মডেল, মাত্র 1,50,000, 1,45,000 দেন, এটা 1,45,000 দিলাম, 1,45,000, 1,80,000 টাকা, 1,80,000 টাকা ভার্সন 2 FI দেখেন, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, পুরো ফুল গাড়িটা পলি করা, একটু ক্যামেরাটার সামনে আনেন, ফুল গাড়ি পলি করা, মাত্র 1,80,000।
1,50,000, 1,45,000 দিয়ে দিছে। আচ্ছা, এফআই। ওকে,
75 দিলাম আজকে, যান 75, 1,75,000 দেন, 1,75,000।
কত? 1,75,000, 21-এর মডেল।
21-এর মডেল 1,75,000 দেন, মাত্র 1,10,000 টাকা হর্নেট আজকে, 1,10,000, 20 30 বাদ, মাত্র 1,10,000 টাকা হর্নেট আজকে, লন সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা, 1,10,000, সিঙ্গেল ডিস্ক না? ওকে,
1,80,000 টাকা ভার্সন 3 এফজেড, ভার্সন 3 মাত্র 1,80,000।
কত মডেল?
19-এর মডেল, 10 বছরের পেপারস, ফুল টাকার কাগজ করা।
10 বছর।
আসেন
ওকে,
আজকে পালসার দেবো কততে?
কত কত?
1,20,000, 1 লাখ, যদি আরো কম দেই 75, মাত্র 75 আজকে পালসার, 10 বছরের কাগজ করা মাত্র 75।
না, 1 লাখ। হ্যাঁ, কত দিবেন? 75,000। 75,000 পালসার। বলেন কি, আজকে দিবেন?
লট 75-এ দিলাম, মাত্র 75। অবশ্যই দিব আসলে। গাড়ির নাম্বার দিয়ে দেন, এদিকে আনেন, ক্যামেরা নেন, দেন 19 59 56। আয় করবেন এই গাড়িটা কত? মাত্র 75। যান, কোনো বগি চগি নেই, মাত্র 75,000 টাকা।
আচ্ছা, দৌড়ে দৌড়ে আসতে হবে নাকি?
হ্যাঁ, এই যে হায়াতি মাত্র 60,000, অনলি 60,000 হায়াতি।
অনলি 60,000। কত মডেল?
মডেল হলো 18, 18 মডেল মাত্র 60,000, মাত্র 1,10,000 টাকা পালসার এনএস।
18। ওকে, পালসার NS 1,10,000,
ওই জায়গায় দিয়েছে 1,25,000, এটা দিলাম 1,10,000।
সিঙ্গেল ডিস্ক না?
সিঙ্গেল ডিস্ক 18 মডেল 1,10,000।
কত মডেল? ওকে, অনলি 45।
এই যে মাত্র 45, 45,000 টাকা রানারের টার্বো।
ওকে,
এই যে 55,000 টাকা ডিসকভার দেন, 55,000 টাকা, মাত্র 55,000।
55,000 ডিসকভার,
কত সুন্দর দেখেন, 150 সিসি মাত্র 55,000 টাকা, মাত্র 80,000 টাকা আরটিআর দেন, 80,000 টাকা আরটিআর, 10 বছরের কাগজ করা, 10 বছর, 16 থেকে 26, 10 বছরের কাগজ করা, মাত্র অনলি 80,000 টাকা।
আবার 150 সিসি। ওকে, 80,000-এ সিলভার কালার আসে। আচ্ছা, 80,000,
90,000 টাকা পালসার, 10 বছরের কাগজ করা, 14 থেকে 24, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আসবেন চালায় দেখে তারপর গাড়ি নেবেন, মাত্র অনলি 90,000 টাকা।
90,000। ওকে,
এই যে মাত্র 55,000 টাকা ফ্যাশন এক্সপ্রো, 19-এর মডেল, অনলি 55,000 টাকা।
অনলি 55। আচ্ছা,
মাত্র 75,000 টাকা ইগনিটর, 19-এর মডেল ইগনিটর মাত্র 75,
75। ওকে,
মাত্র 85,000 টাকা আরটিআর, অনলি 85,000 টাকা 17 মডেলের আরটিআর।
ওকে,
আজকে 70,000 হাং নেবে, গোল্ডেন কালার হাং মাত্র 70, অনলি 70,000 টাকা হাং দেন, অনলি 70,000 টাকায়।
অনলি 70,000। বলে
খালি আইসা বলবেন যে মনির এন্টারপ্রাইজের ভিডিও দেখে আসছি, মাত্র 70,000 টাকা লোন।
আর এই জায়গাতে দিচ্ছি এসএফ দেখি সেল হয়ে গেছে গা।
এসএম এটা সেল হয়ে গেছে ভাই, সেল হয়ে গেছে, এটা সেল হয়ে গেছে।
এসএফ এর যে চাহিদা। ওকে
কারণ এটা যদি এখন কাস্টমারে দেয় তাহলে তো আমার মারবো, এটা সেল হয়ে গেছে।
ওকে, এটা আছে একটা আরটিআর,
ডাবল ডিস্কের আরটিআর 17 মডেল মাত্র 90,000 টাকা আজকে, অনলি 90,000 টাকা।
অনলি 90,000। ওকে
এই যে এটাও 90, এটা 90 লোন দিলাম, এটাও ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, 90 90 লোন।
ওকে, 90 90,
এই যে মাত্র অনলি 75,000 টাকা নিব, অনলি 75,000 টাকা নিব,
অনলি 75 নিব,
মাত্র 55,000 টাকায় মেট্রো, অনলি 55,000 টাকা মেট্রো, 19-এর মডেল, 19-এর মডেল 25 পর্যন্ত আপডেট, মাত্র 55,000 টাকা।
অনলি 55,000। মডেল কত? 19।